8 তারিখ মধ্যরাতে হুগলি জেলার সুগন্ধায়, অর্থাৎ দিল্লি রোডের একদম পাশেই একটি চট কল কারখানায় ভয়াবহ আগুন ধরে যায়। সেই আগুনের তীব্রতা এতটাই ছিল, বহু দূর থেকে এই আগুন দেখা যাচ্ছিল। তার সাথে সাথে এই চটকলের মধ্যে কোনো মানুষ বা কারোর হতাহতের খবর এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই আগুনের তীব্রতা দেখে তড়িঘড়ি দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে একটি মাত্র দমকল বাহিনী এসে পৌঁছায়। প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট অপেক্ষা করার পর একটি দমকল বাহিনী ঘটনাস্থলে এসে তড়িঘড়ি তাদের কাজ তারা শুরু করেন।
এর মতো কোথায় ফেটেছে কে জানে? উনি বলছে রাত্রে কালকে একটা বোমের মতো ফেটেছে এখানে।
তো গত রাতে যে ভয়াবহ আগুনটা লেগেছিল সেটা অনেকটা আর কি থামানো গেছে। আর এই যে চট আছে সেই চটগুলোই ধরে গেছিলো, এই যে বড় কারখানা এটাই ধরে গেছিলো। তো রাত থেকেই আমাদের দমকল বাহিনীর প্রচেষ্টায় মোটামুটি আগুনটা থামানো গেছে, কিন্তু অনেক অনেক জায়গায় এখনও পকেট ফায়ার হয়ে আছে। এই সব জায়গায় এখনও পকেট ফায়ার হয়ে আছে, সেইগুলোকেই বের করে, মানে কারখানা থেকে বের করে ওখান থেকে আবার ফের নেভানোর চেষ্টা চলছে। খুব সম্ভবত এটা চটকল ছিল, যার মধ্যে এরকম বীভৎস আগুন লেগে গেছে। এটা চটকল ছিল।
তো কিছু চট এখনও পড়ে আছে, মানে চট তৈরি করার জন্য। আর এইরকম চটকলের এই অবস্থা পুরো। কালকে রাতে বীভৎস বীভৎস আগুন লেগেছিলো এই জায়গাটায়। ভিতরে মেশিনগুলো প্রায় পুড়ে গেছে, কিছু আর নেই। তো আগুন নেভানো হয়ে গেছে মোটামুটি। এখন বিকাল 5টা বাজে। তো এখন ফায়ার ব্রিগেডের যারা ছিলেন তারা এখন চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মোটামুটি আগুন এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। আর এই সব গুছিয়ে নিচ্ছে, নিয়ে এনারা চলে যাচ্ছে। সেই কাল রাত থেকে প্রচেষ্টা চলছে আগুন নেভানোর।